আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলের দোয়া ও ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে কিন্তু আমি রান্না করতে যাচ্ছি শিং মাছের তরকারি। যারা কিনা নতুন রাঁধুনি, রান্না বান্না তেমন পারো না, তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখে ও ফলো করে বাসায় বসে বানিয়ে নিতে পারো এই মজাদার শিং মাছের তরকারি। তো চলুন জেনে নেওয়া যাক শিং মাছের তরকারি কিভাবে রান্না করতে হবে।
প্রথমে আমি তোমাদের সকলকে শিখিয়ে দিচ্ছি কিভাবে বাজার থেকে জীবন্ত শিং মাছ কিনে আনার পর এটাকে কেটে বেছে নিতে হবে। শিং মাছগুলোকে একটা পাতিলে ঢেলে ঢাকনা কিংবা চসমেন নিজের হাতের কাছে রেখে নিতে হবে। তারপর সেই শিং মাছগুলোর উপরে দিয়ে দিতে হবে এক মুঠো লবণ। লবণ দেওয়ার পর মাছগুলো কিন্তু অনেক জোরে জোরে লাফিয়ে পাতিল থেকে বের হয়ে এখানে ওখানে চলে যাবে, তখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। দেন মাছগুলো কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে। শিং মাছের গায়ের কালো ময়লাগুলো একটা তারের মাজনি দিয়ে মেজে পরিষ্কার করে নিতে হবে। তারপর আবার ভালো করে ধুয়ে পিস করে কেটে নেব। তো চলুন চলে যাওয়া যাক মূল রান্নায়। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর ফালি করে কেটে নেওয়া 4টি কাঁচামরিচ। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা ও রসুন বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পর মশলাগুলোকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দেব 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলো নেড়ে নেওয়ার পর দিয়ে দেব সামান্য একটু পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজের পানিটা শুকিয়ে না যায়। পানিটা শুকিয়ে গেলেই পেঁয়াজটা সেদ্ধ হয়ে পেঁয়াজের ওপর হালকা একটু তেল উঠে যাবে, তখনই বুঝে নিতে হবে যে আপনার মশলাগুলো পরিপূর্ণভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে বেছে রাখা শিং মাছগুলো। শিং মাছগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর পর নাড়তে হবে যেন লেগে না যায়। এরকম করে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। রান্নার সময় মশলাটা যত বেশি কষানো হয় খাবারটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। কষাতে কষাতে মাছগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে জাল করে নেব। যখনই প্রায় বলক এসে যাবে তখন দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর ঝোলটাকে কিছুক্ষণ ভালো করে শুকিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার শিং মাছের তরকারি। এই শীতের দিনে ঝাল ঝাল শিং মাছের ঝোল আর গরম গরম ভাত থাকলে আর অন্য কোনো ভাজি, ভর্তা কিংবা তরকারি লাগবে না। এই শিং মাছের ঝোলটা দিয়েই পেট ভরে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আশা করি তোমাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা লাইক করে দিতে ভুলো না যেন। তোমাদের মাঝে আবারও হাজির হব অন্য কোনো এক নতুন ভিডিও নিয়ে। Well, that's all for today guys. Allah Hafiz, tata.